জয় ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণ। আজ আমরা কথামৃত প্রসঙ্গে আলোচনা করব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে সাক্ষাৎকার। চলুন আমরা কথায় প্রবেশ করি। গাড়ি দক্ষিণেশ্বর কালীবাড়ি হইতে ছাড়িয়া ছাড়িয়াছে। পোল পার হইবা হইয়া শ্যামবাজার হইয়া ক্রমে আমহার্স্ট স্ট্রিটে আসিয়াছে। ভক্তরা বলিতেছেন, এইবার বাদুড় বাগানের কাছে আসিয়াছে। ঠাকুর বালকের ন্যায় আনন্দে গল্প করিতে করিতে আসিতেছেন। আমহার্স্ট স্ট্রিটে আসিয়া হঠাৎ তাহার ভাবান্তর হইল, যেন ঈশ্বরাবেশ হইবার উপক্রম। গাড়ি রামমোহন রায়ের বাগানবাটির কাছ দিয়া আসিতেছে। মাস্টার ঠাকুরের ভাবান্তর দেখেন নাই, তাড়াতাড়ি বলিতেছেন, এইটি রামমোহন রায়ের বাটি। ঠাকুর বিরক্ত হইলেন, বলিলেন, এসব কথা ভালো লাগছে না। ঠাকুর ভাবাবিষ্ট হইতেছেন। বিদ্যাসাগরের বাড়ির সম্মুখে গাড়ি দাঁড়ালো। গৃহটি দ্বিতল, ইংরেজ পছন্দ। জায়গার মাঝখানে বাটি ও জায়গার চতুর্দিকে প্রাচীর। বাড়ির পশ্চিম ধারে সদর দরজা ও ফটক, ফটকটি দ্বারের দক্ষিণ দিকে। পশ্চিমের প্রাচীর ও দ্বিতল গৃহের মধ্যবর্তী স্থানে মাঝে মাঝে পুষ্পবৃক্ষ। পশ্চিম দিকের নিচের ঘর হইয়া সিঁড়ি দিয়া উপরে উঠিতে হয়। উপরে বিদ্যাসাগর থাকেন। সিঁড়ি দিয়া উঠিয়াই উত্তরে একটি কামরা, তাহার পূর্ব দিকে হলঘর। হলের দক্ষিণ পূর্ব ঘরে বিদ্যাসাগর শয়ন করেন। ঠিক দক্ষিণে আরেকটি কামরা আছে। এই কয়টি কামরা বহুমূল্য পুস্তকে পরিপূর্ণ। দেওয়ালের কাছে সারি সারি অনেকগুলি পুস্তকাধারে অতি সুন্দর রূপে বাঁধানো বইগুলি সাজানো আছে। হল ঘরের পূর্ব সীমান্তে টেবিল ও চেয়ার আছে। বিদ্যাসাগর যখন বসিয়া কাজ করেন তখন সেইখানে তিনি পশ্চিমাস্য হইয়া বসেন। তাহার দেখাশোনা করিতে আসেন। তাহারও টেবিলের চতুর্দিকে চেয়ার প্রবিষ্ট হন। টেবিলের উপর লিখিবার সামগ্রী, কাগজ, কলম, দোয়াত, ব্লটিং, অনেকগুলি চিঠিপত্র বাঁধানো হিসাবে পাত্রের পত্রের খাতা, দু চারখানি বিদ্যাসাগরের পাঠ্যপুস্তক রহিয়াছে দেখিতে পাওয়া যায়। ওই কাষ্ঠ আসনের ঠিক দক্ষিণের কামরাতে খাট বিছানা আছে, সেইখানেই ইনি শয়ন করেন। টেবিলের উপর যে পাত্রগুলি চাপা হইয়াছে তাতে কি লেখা রহিছে কোন কোন বিধাতা হয়তো লিখিয়াছেন, আমার অপগণ্ড শিশু অনাথ, দেখিবার কেহ নাই, আপনাকে দেখিতে হইবে। কেহ কেহ লিখিয়াছেন, আপনি খরমাতার চালিয়া গিয়াছেন, তাই আমার মাসোহারা ঠিক সময় পাই নাই, বড় কষ্ট হইয়াছে। কোনো গরিব লিখিয়াছেন, আমার স্কুলে ফি ভর্তি হইয়াছে, কিন্তু আমার বই কিনিবার ক্ষমতা নাই। কেহ লিখিয়াছেন, আমার পরিবারবর্গ খেতে পাচ্ছে না। এমন অনেকে অনেক রকম কথা লিখিয়াছেন এবং এগুলি ওই স্থানেই রহিয়াছে। সিঁড়ি দিয়া উঠিয়া একেবারে প্রথম কামরাটিতে ঠাকুর ভক্তগণের ভক্তগণ সঙ্গে প্রবেশ করিতেছেন। বিদ্যাসাগর কামরার উত্তর পার্শ্বে দক্ষিণাস্য হইয়া বসিয়াছেন। সম্মুখে একটি চারকোনা লম্বা পালিশ করা টেবিল, টেবিলের পূর্বধারে একখানি পেছন দিকে হেলান দেওয়ার বেঞ্চ, টেবিলের দক্ষিণ পার্শ্বে ও পশ্চিম পার্শ্বে একখানি চেয়ার। বিদ্যাসাগর দু একটি বন্ধুর সহিত কথা বলিতেছেন। ঠাকুর প্রবেশ করিলেন এবং প্রবেশ করার পর বিদ্যাসাগর দণ্ডায়মান হইয়া অভ্যর্থনা করিলেন। ঠাকুর পশ্চিমাস্য টেবিলের পূর্ব পাশে দাঁড়ায় দাঁড়াইয়া আছেন, বাম হস্ত টেবিলের উপরে, পঞ্চাতে বেঞ্চখানি। বিদ্যাসাগরকে পূর্ব পরিচিতির ন্যায় এক দৃষ্টে দেখিতেছেন ও ভাবে হাসিতেছেন। বিদ্যাসাগর বয়স আন্দাজ বাষট্টি অথবা তেষট্টি, শ্রীরামকৃষ্ণ অপেক্ষা ষোলো থেকে সতেরো এর বড় হইবেন। পরানে থান কাপড়, পায়ে চটি জুতো, গায়ে একটি হাত কাটা ফ্যানেলের জামা, মাথার চতুষ্পার্শ্ব উড়িষ্যাবাসীদের মতো কামানো। কথা কহিবার সময় দাঁতগুলি উজ্জ্বল দেখিতে পাওয়া যায়, দাঁতগুলি সমস্ত বাঁধানো, মাথাটি খুব বড় উন্নত ললাট, একটু খর্বাকৃতি, ব্রাহ্মণ তাই গলায় উপবীত। আমরা পরবর্তী খণ্ড পরের আলোচনায় আলোচনা করব। জয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ।